তুমি কি জানো তুমি একদিন অনেক, তুমি এত পরিশ্রম করো, তুমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবা, মানে দেখবা যে পৃথিবীতে তোমার অনেক নাম হবে, কিন্তু সেদিন আমি থাকবো না।
একটা মানুষের সফলতার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পাশে থেকে মানসিক সাপোর্ট দেওয়া মানুষটা। ভালো খারাপ সকল পরিস্থিতিতেই যে বলবে এগিয়ে যাও তুমি পারবে। তনির জীবনে সেই দায়িত্বটাই পালন করেছিলেন তার স্বামী সাদাত হোসাইন। এক কথায় তার উৎসাহে তনি আজ দেশ বিদেশে একজন সফল ব্যবসায়ীর তালিকায় যুক্ত হয়েছেন। কিন্তু আফসোসের বিষয়টা, যার জন্য আজ এতদূর আসতে পেরেছেন সেই মানুষটাই এখন আর নেই তনির জীবনে, যার শূন্যতায় চিরদিন কুরে কুরে খাবে তনিকে। সম্প্রতি একটা লাইভ অনুষ্ঠানে মৃত স্বামীকে নিয়ে নানা কথাই শেয়ার করেছেন তনি। আর সেখানেই তিনি বলেন, আজ তার এই অবস্থানের জন্য তার স্বামীর গুরুত্ব অপরিসীম। বলতে গিয়ে তিনি অতীতের একটা কথা মনে করে বলেন, কোনো এক দিনে তারা রংপুর যাওয়ার পথে রেস্টের জন্য একটা হোটেল দুই ঘন্টার জন্য বুকিং করেন, আর ক্লান্তির কারণে সেখানে ঘুমিয়ে পড়েন তনি। কিন্তু অপর পাশে তার প্রহরী থাকা হাজবেন্ড তাকে সঠিক সময়ে ডেকে দিয়ে বলেছিলেন, তুমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবে, কিন্তু সেদিন হয়তোবা আমি আর থাকব না। তনি তার স্বামীর সেই কথাগুলি মনে করে কেঁদে ফেলেন, কেননা আজ তনির এই প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ওয়াইড পরিচিতি পাচ্ছে। এমনকি তার কোম্পানি থেকে স্পেশাল একটা অ্যাপ লঞ্চ করতে যাচ্ছেন তনি, যার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও ক্রেতারা তার পণ্য অর্ডার করতে পারবেন। কিন্তু এমন সফলতার দিনে সেই মানুষটাই পাশে নেই, যার জন্য এতটা পথ পাড়ি দিলেন রুবায়েত ফাতিমা তনি। তনি বলেন, আজকের এই অনুষ্ঠানে তার পাশে সাদাত হোসেনের জায়গা হতো যদি তিনি বেঁচে থাকতেন, আর তনি তার কৃতিত্বের সকল অর্জনের ক্রেডিটটা স্বামীকেই উৎসর্গ করতেন। কিন্তু সেই খুশির দিনটা দেখে যেতে পারল না সাদাত হোসেন। তিনি যদি পাশে থাকতেন তবে নিশ্চয়ই খুশির সীমানা পেরিয়ে যেতেন রুবায়েত ফাতিমা তনি।